আসসালামু আলাইকুম। রিমালের সর্বশেষ আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছে আমি মাহতাব ব্লগার্স। এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন, রিমাল কিন্তু এখনও কিন্তু খুলনার উপরে অবস্থান করছে। এটি কিন্তু কালকে সন্ধ্যা ছয়টা নাগাদ থেকে শুরু করে উপকূলের ভিতরে ঢোকা শুরু করেছিল এবং এখন পর্যন্ত খুলনা কলকাতার ভিতরেই এই এখন পর্যন্ত অবস্থান আছে এবং এর প্রভাবে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে সেখানে। সেখান থেকে আমরা জানতে পেরেছি সেখানে ঘর বাড়িগুলো সব আছড়ে পড়েছে, গাছপালা সব আছড়ে পড়েছে এবং পানির উচ্চতা বৃদ্ধি পেয়ে স্বাভাবিক জোয়ারের চেয়ে সাত থেকে আট ফুটের অধিক উচ্চতায় পানিতে প্লাবিত হচ্ছে সেসব এলাকা। আমরা ঝালকাঠি জেলা থেকে যেটা জানতে পেরেছি, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, এখান থেকে আমরা জানতে পেরেছি এখানকার পানির উচ্চতা আগে পূর্বের সাধারণ পানির উচ্চতা থেকে সাত থেকে আট ফুট উপরে জলোচ্ছ্বাসে প্লাবিত হচ্ছে এবং সেখানকার আবহাওয়া সেখানকার আবহাওয়ার অবস্থা খুবই ভয়াবহ। সেখানকার সেখানে বৃষ্টিপাত হচ্ছে, সেখানে বাতাসের গড় ঘন্টায় গতিবেগ কিছু কিছু সময় একশোর উপরে ছাড়িয়ে যাচ্ছে, আবার কিছু কিছু সময় নব্বই ডিগ্রি, সত্তর ডিগ্রি ও আশি ডিগ্রি, আশি হর্স। এবং এখন বর্তমানে যেটা অবস্থা আছে পিরোজপুরে বত্রিশ বত্রিশ হর্স, খুলনা, এই তো নাজিরপুর, বরিশাল, মাতারবাড়ি এসব জায়গায় মোটামুটি এখন একত্রিশ, বত্রিশ, চল্লিশ এরকমের চলতেছে। কিন্তু মাঝে মাঝে কিছু কিছু সময় এমন বাতাস হয় সেখানে নাকি সব কিছু আছড়ে পড়ে, ভেঙে যায়, এটাই জানিয়েছে আমাদেরকে সেখানকার অবস্থা। এবং এই যে লাল অংশগুলো দেখছেন, এই লাল অংশগুলো হচ্ছে পানির প্লাবতা। এগুলো হচ্ছে বঙ্গোপসাগর থেকে পানির যে প্লাবন, প্লাবন কিন্তু এই আমাদের বাংলাদেশের দিকেই প্লাবিত হচ্ছে, এখনও প্লাবিত হচ্ছে। আর পানির উচ্চতা আরও বাড়তে পারে জোয়ারে, এটা আশঙ্কা করছে আবহাওয়া অধিদপ্তর। এই ছিল সর্বশেষ আপডেট। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য এবং আপনারা যদি সব সর্বশেষ আপডেট আরও জানতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।